আমি কিন্তু বেশ কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে একটা কথা বলেছিলাম যে দেবদার এই প্রজেক্টটা টেক্কা, এটা এ সার্টিফিকেট পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি এবং সম্ভাবনা কিন্তু প্রায় 99%। এবং এটা আমি বলছি না, দেবদা রিসেন্টলি একটা ইন্টারভিউতে কিন্তু জানিয়েছিলেন। এবারে দেবদার টেক্কার ট্রেলার লঞ্চ ইভেন্ট কিন্তু হয়েছে, সং লঞ্চ ইভেন্ট কিন্তু হয়েছে এবং সেই সমস্ত দিক থেকে বিচার করলে আমরা টেক্কার ট্রেলারে যে সমস্ত গালিগালাজ শুনতে পেয়েছি সেটা অবশ্যই দেবদার মুখে শুনতে আমাদের ব্যাপক লাগছে, দারুণ লাগছে। এবং এটা চাই যে এই সমস্ত গালিগালাজ থাকুক এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে, না হলে সিনেমাটার এসেন্সই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন মোটামুটি মার্কেটে যা খবর উঠছে বা রটছে যে এটা পুজোর সময় অনেক ফ্যামিলি অডিয়েন্স কিন্তু সিনেমা দেখতে আসে এবং তারা সবাই ঠাকুর দেখতে বেরিয়ে টেক্কা দেখবে, বহুরূপী দেখবে, শাস্ত্রী দেখবে, প্রত্যেকে কিন্তু একে অপরের যা চয়েস সেটা কিন্তু দেখবে। তো টেক্কা এমন একটা প্রজেক্ট, দেবদা বেসিক্যালি কিন্তু চাইছে এটা সমস্ত ধরনের অডিয়েন্স, বাচ্চা থেকে শুরু করে বড়রা, অর্থাৎ 8 থেকে 80 সবাই দেখুক। কিন্তু যদি বাই চান্স টেক্কা এ সার্টিফিকেট পায় তাহলে কিন্তু শুধুমাত্র 18+ অডিয়েন্স কিন্তু এই প্রজেক্টটাকে দেখতে পারবে। এটা আমি কেন, দেবদা কেন, আমরা কেউই কিন্তু চাই না। এবং যদি 18+ হয় তাহলে বক্স অফিসে কালেকশনের ক্ষেত্রেও কিন্তু এটা ইফেক্ট পড়তে পারে। তো এখন মার্কেটে যা খবর আসছে বা খবর উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে যদি এটাকে ইউএ সার্টিফিকেট পেতে হয় তাহলে কিন্তু ওই যে ট্রেলারে আমরা যা গালিগালাজ শুনতে পেয়েছি বা দেখতে পেয়েছি সেইগুলো সিনেমার মধ্যে যদি বিপ করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা প্রবাবিলিটি আছে যে আর এ সার্টিফিকেট পাবে না এবং সমস্ত অডিয়েন্স দেখতে পারবে। তো যদি এটা হয় না তাহলে সিনেমাটার এসেন্স, সিনেমাটার যে মূল মেরুদণ্ড সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং ইখলাক এমন একটা ক্যারেক্টার, এমন একটা চরিত্র, সেই পার্টিকুলার চরিত্রটা যেখান থেকে উঠে এসছে, তার যে ক্রাইসিস, সে চাকরি হারিয়েছে এবং সে যে জোন থেকে উঠে এসছে, তার মুখে এই সমস্ত খিস্তি কিন্তু মানায়, যেটা সৃজিত মুখার্জি কিন্তু খুব বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু করেছে এবং ক্যারেক্টারের সঙ্গে যাচ্ছে। ইভেন সৃজিত মুখার্জির প্রত্যেকটা ছবি তোমরা দেখো, মোটামুটি প্রায় ছবিতে গত বছর দশম অবতার কিন্তু এ সার্টিফিকেট পেয়েছিল এই খিস্তির জন্যই। তো বেসিক্যালি দেখা যাক, যদি এ সার্টিফিকেট পায় তাহলে কিন্তু সিনেমাটা বা হয়তো কিছু দর্শক কম দেখবে, কিন্তু সিনেমাটার এসেন্স নষ্ট হবে না। বাট যদি ইউএ সার্টিফিকেট পায় এবং ওই সমস্ত ল্যাঙ্গুয়েজ, ওই সমস্ত যে খিস্তি, সেগুলোকে যদি মিউট করে দেওয়া হয় বা বিপ করে দেওয়া হয়, তাহলে কিন্তু সিনেমাটার এসেন্সটাই নষ্ট মানে হবে এবং এটা সিনেমাটার জন্য I think খারাপ হবে। এটাই আমার মেইনলি বলার উদ্দেশ্য। সো দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। যখন বুক মাই শোতে আমরা দেখতে পাবো যে এটা কি সার্টিফিকেট পেয়েছে, তখন না হলে আরও ভালো করে কথাবার্তা বলা যাবে। বাট বহুরূপী কিন্তু ইউএ সার্টিফিকেট পেয়ে গেছে, এটাই হচ্ছে এখনকার খবর। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।